অনেক দিন পরে আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। আসলে আপনাদেরকে আমি অনেক মিস করছি সব সময়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো অনেক দিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম শেয়ার করার জন্য আপনাদের সাথে। সেটা হচ্ছে পিঠা। বলেন তো এটা কি পিঠা? দেখবো কে চেনেন এই পিঠাটা। এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, খুবই জুসি পিঠাটা, খুবই ইয়ামি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে, যেমন সুন্দর খেতেও কিন্তু তার চাইতে বেশি মজা, মানে বেশি সুন্দর। সো আর দেরি না করি, দেখেন কিভাবে পিঠাটা ভাজা হচ্ছে। এই পিঠাটা কিন্তু ডুবো তেলে ভাজতে হয়, এতে করে পিঠাটা খুবই মচমচে হয়। এর আগে মানে পিঠাটা তৈরি করার আগে শিরা বানানো হয়েছিল, চিনি শিরা, গুড়ের শিরাও বানাতে পারেন, যে যেটা মানে পছন্দ করেন খেতে সেভাবেই। সো আমরা চিনি শিরাটাই বানিয়ে নিয়েছি, ওইটা রেখে দেওয়া হয়েছে। এখন এই গরম পিঠাগুলো ভেজে ভেজে ওইটার ভিতরে চুবিয়ে চুবিয়ে এগুলোর ভিতরে ঢোকানো হবে, মানে পিঠার ভিতরে যেন ভালোভাবে ইয়াটা মানে চিরা চিনির শিরাটা ঢুকে যায় এবং খেতেও যেন খুবই মজা লাগে, সেজন্য খুবই ভালোভাবে পিঠাগুলো ফুলবে। আর ভালোভাবে মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত পিঠাগুলো যদি ভালোভাবে বানানো না যায় তাহলে কিন্তু এগুলো ভালোভাবে ফুলবেও না, আর জুচিও হবে না, ভিতরে কোনো কিছু ঢুকবেও না, শক্ত শক্ত থেকে যাবে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পিঠাগুলো খুব ভালোভাবে মানে কি বলে প্রথম যেই প্রিপারেশনটা ওইটা ভালোভাবে নিতে হবে আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর অনেকগুলো পিঠা ভাজা হচ্ছে। আর পিঠাটা ভাজছে আমার ছোট বোন, ওর জন্য সবাই দোয়া করবেন, কারণ আমাদের মাঝে নতুন একটা অতিথি চলে আসতেছে। ওর জন্য সবাই দোয়া করবেন যেন খুব ভালোভাবে আল্লাহ যেন সহি সালামতে পৃথিবীতে আমাদেরকে গিফট করে। দেখছেন কত সুন্দর ঢুকে গেছে শিরাগুলো পিঠার ভিতরে। এভাবেই পিঠাগুলো ভালোভাবে চুবিয়ে চুবিয়ে কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে, এরপরে হচ্ছে ভালোভাবে ছেঁকে উঠানো হচ্ছে। আল্লাহর রহমতে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ভাজা শেষ। এটা হচ্ছে পিঠার আসল লুক। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।